পুরাণ পুরুষ যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী পুস্তকটি মহামহোপাধ্যায় বাচস্পতি ডক্টর অশোক কুমার চট্টোপাধ্যায় রচিত, প্রকাশক অলোক চট্টোপাধ্যায়, যোগীরাজ পাবলিকেশন, চৌত্রিশতম সংস্করণ, ডিসেম্বর দু হাজার বাইশ। নবম পরিচ্ছেদ, যোগসাধন রহস্য,পৃষ্ঠা একশো বিয়াল্লিশ। অনেক সময় দেখা গিয়াছে, অপরের সঞ্চিত রোগ বা পাপরাশি ধ্বংস করিবার জন্য তিনি নিজে তাহা গ্রহণ করিতেন। সেই জন্য মাঝে মাঝে তিনি অসুস্থ হইয়া পড়িতেন। উন্নত যোগীগণ আধ্যাত্মিক উপায়ে অপরের পাপ বা রোগকে নিজ শরীরে গ্রহণ করিয়া তাহা খণ্ডন করিতে সমর্থ হন। এইভাবে যোগীগণ শিষ্যদের কর্মফল প্রয়োজন বোধে খণ্ডন করিয়া থাকেন। মহাযোগীগণ যখন দেখেন যে তাহার কোনো উন্নত শিষ্যের অতি দ্রুত আরও উন্নতি সাধন করা প্রয়োজন, কেবল তখনই তাহারা এই প্রকার করিয়া থাকেন। ইহাতে যোগীদের সাময়িক কিছুটা ক্লেশ হয় বটে, কিন্তু তাহাদের কোনো আধ্যাত্মিক ক্ষতি করতে পারে না, বরং উপকারই সাধিত হয়। তাহার কোনো উন্নত শিষ্যদিগকে যেসব পত্র দিতেন, তাহাতে এরকম কথা তিনি অনেকবার নিজেই লিখিয়াছেন। কখনো লিখিয়াছেন, আমি আর কত করিব, আমার লোকের জন্য অসুখ করিয়াছে, তাহার উপর সব কাজ আছে, ক্রিয়া করুন, ভয় নাই। আবার কাহাকেও লিখিয়াছেন, নিজের এই শরীরে তাহার কতক রোগ ভোগ করিয়াছিলাম, প্রদীপে তৈল না থাকিলে তাহার নির্বাণ লাভ হয়। প্রকৃতির বিরুদ্ধে দেহে কতক্ষণ জীবন থাকিতে পারে? আত্মার মৃত্যু নাই, কারণ আত্মাই মহাকাল স্বরূপ। স্থিতিপদ কালেরও উপরে। মহাকাল সমুদ্র স্বরূপ, গতিহীন জীব নদীর ন্যায় সেই সমুদ্রে পড়ে। কালে সতর্ক থাকিলে মৃত্যু ঘটে না। আবার কোন শিষ্যকে লিখিয়াছেন, অকাল মৃত্যু বলিয়া শোক করিও না, জীবের পক্ষে কালাকাল মনে হয়, কালের অকাল নাই। এজন্য জীবের কর্তব্য সমস্ত কালেই কালরূপী হংসের শরণাপন্ন হইয়া থাকা। শ্বাস প্রশ্বাসী কালরূপী হংস, তাহা শরণাপন্ন হইলে কালাতীত অবস্থায় যাওয়া যায়। মহান যোগীগণ তাহাদের অনুগত শিষ্যের উপকারার্থে অনেক সময় তাহাদের রোগ নিজ শরীরে টানিয়া লইয়া অনুগতকে রোগ মুক্ত করিয়া থাকেন।
ইহাকে তাহাদের অহৈতুকী কৃপা বলিতে হইবে। যোগীরাজকেও এইভাবে ভক্তের উপকারার্থে বহুবার করিতে দেখা গিয়াছে। তাই তিনি বলিতেন, অনন্ত মহাকাল যাহা অবিচ্ছেদ্যভাবে চলিয়াছে তাহা অখণ্ড, কেবলমাত্র শ্বাস প্রশ্বাসের টানা ফেলার মাধ্যমে সেই অখণ্ড কালকে খণ্ড বলিয়া মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে তাহা খণ্ড নহে। সেই মহাকাল ঘটস্থ হইয়া অর্থাৎ দেহস্থ হইয়া হংসরূপে শ্বাস প্রশ্বাস রূপে জীব দেহে বিরাজমান। তাই তিনি সকলকে বলিতেন, সেই শ্বাস প্রশ্বাস রূপ হংসের শরণাপন্ন হও, তাহা হইলে আর কালাকাল থাকে না, অর্থাৎ মৃত্যু থাকে না। কাশী হইতে দূরে থাকিতেন যেসব ভক্ত শিষ্যরা, তাহাদের মধ্যে উৎসুক অনেক শিষ্য মাঝে মাঝে কাশী আসিয়া তাহাকে দর্শন করিবার অভিপ্রায়ে তাহার অনুমতি চাহিয়া পত্র দিলে Yogiraj উত্তরে অনেককেই লিখিয়াছেন, তোমাদের কুটস্থের মধ্যে যখন আমি সর্বদা আছি, তখন এই হাড় মাংসের দেহটাকে দেখতে আসার কোন প্রয়োজন? এই রকম বহু পত্রের মধ্যে দেখা যায়, কাহাকেও লিখিয়াছেন, দেখা করবার জন্য এত ব্যস্ত কেন? আমার এই হাড় মাস দেখিয়া লাভ কি? কুটস্থের লক্ষ্য রাখুন, তাহাই আমার রূপ। আমি হাড় মাস বা আমি এই শব্দ আমি নহি, আমি সকলের দাস। কাহাকেও লিখিয়াছেন, গুরু সব চালাইতেছেন, আমি কুটস্থ রূপে সর্বদা সঙ্গে আছি। বিভিন্ন ভক্তকে লেখা পত্র হইতে তাহার এই উক্তিগুলি অবিকল তুলিয়া দেওয়া হইল। অনুচিত ভাবিয়া ভক্তের নাম প্রকাশ করা হইল না। অপর এক শিষ্যকে লিখিয়াছেন, মায়া কর্তৃক হাড় মাস দেখা যাইতেছে, তাহা যত শীঘ্র যায়, অর্থাৎ মায়ার বিষয় যত শীঘ্র যায় ততই ভালো। ভালো মন্দ তথায় নাই, আমার বলিতে যাহা কিছু আছে তাহা গুরুকে অর্পণ করা চাই। অর্পণ হইলেই তাহাতে আর সত্য থাকে না। যখন দেহ অর্পণ করেছেন তখন নিজের দেহ দেখলেই তো আমাকেই স্থূলতে দেখা হয়। এইরূপ ভাবে আমার দেহ সব শ্রদ্ধা ও ভক্তির সহিত ক্রিয়া করুন। ভক্তদের উদ্দেশ্যে তিনি বলিয়াছেন, যোগী হইতে গিয়ে এত দুর্বল হৃদয় কেন? গাছতলা তো কেহ লয় নাই, নদীর জল তো কেহ লইবে না। অনিত্য বিষয়ের জন্য এত ভাবনা কেন? আপনার কর্তব্য ভবিষ্যৎ অতীতের ভাবনা পরিত্যাগ করিয়া প্রাণের চিন্তার সহিত বর্তমানের সমস্ত কাজ করা।
অর্থে সুখ কাহারও হয় নাই, হইবেও না। মনের করকরানিতে অর্থের চেষ্টা। এত ভবিষ্যতের ভাবনা কেন? সব পুতুল নাচের পুতুল। হায় রে পয়সারে, এই বোল নিয়ে সবাই চি চি করছে। জগৎ পরীক্ষাস্থল, সকল দিকেই দক্ষ হওয়া চাই। কোনো বিষয়েই অভাব বোধ করা চাহি না। এখানে মনের বল যাহাতে না কমে তাহা করা চাহি। বিশেষ দক্ষতার সহিত সমস্ত কার্য করিতে হইবে। কোনো বিষয়ে ভীত হওয়া চাহি না। শয়তান সর্বত্র মনের মধ্যে ঘেরিয়া আছে। আত্মা ব্যতীত অপর কোনো বিষয়ে মন না যায়, সে বিষয়ে দৃষ্টি রাখিবেন। ক্রিয়ার অভ্যাসই বেদপাঠ। এই ক্রিয়ার অভ্যাস করিতে করিতে যখন ক্রিয়ার অতীত অবস্থায় লক্ষ্য হইবে, তাহাই বেদান্ত দর্শন। বেদ অর্থাৎ জ্ঞান। যিনি কুটস্থকে জানিয়াছেন তিনিই বেদজ্ঞ। জ্ঞানের অন্ত অবস্থায় বেদান্ত। তখন কোনো প্রকার ক্রিয়া বা কর্ম না থাকায় তাহাই কর্মের অতীতাবস্থা, তাহাই বেদান্ত। তখন জ্ঞানও নাই, অজ্ঞানও নাই। সাহসী বেদমাতা গায়ত্রী। তাহা ক্রিয়া করিয়া দেখা উচিত। পুস্তক দেখিয়া কি হইবে? ক্রিয়াই যোগ্য, ক্রিয়া সত্য, আর সব মিথ্যা। এই যজ্ঞ সকলের করা উচিত। মনের ত্রাণ অবস্থান নাম মন্ত্র। কেহই ম্লেচ্ছ নহে, মনই ম্লেচ্ছ। নারায়ণ সকল ঘটে বিরাজ করিতেছেন। কেহই কিছু করে না, সমস্তই ভগবান করেন। জীব উপলক্ষ মাত্র। সেই গুরু ভগবানের লক্ষ্য রাখিতে বিধিপূর্বক চেষ্টা করুন, ইহাতেই মঙ্গল। আত্মাই গুরু। মনের এই প্রকার বল লইয়া ক্রিয়া করিতে হইবে। আমি কাহারও নহি, কেহ আমারও নহে। একদিন নিশ্চয় সকলকে সব ছাড়িতে হইবে। সেদিন যে কাহার কবে হবে নিশ্চয় নাই। লোকে নিশ্চিন্ত থাকে, কিন্তু সে অবস্থা যখন হঠাৎ আসে তখন সব হায় হায় করে। অতএব লক্ষ্য স্থির করিয়া সকলকার সেই অবস্থার প্রতি লক্ষ্য রাখা উচিত। বস্তুত তাহার জন্য প্রাণ না কাঁদিলে তাহাকে অন্তরে ডাকিবার শক্তি হয় না। অব্যয় অবিনাশী গুরুই আত্মা, অহৈতুকী প্রেমের উদাহরণ। তিনি অতি নিকটে সর্বদা সকলের কাছে আছেন।
ইহাতেও কেহ তাহার অন্বেষণে যত্নবান নহে। ভালো যে কি তাহা জীব জানে না, জানিলেই তো শিব হলো। ভালো কি তাহা না জানায় সময়ে ভালোকে মন্দ বলিয়া মনে করে। ক্রিয়ার পরবস্থার পর যে অবস্থায়, কর্মের অতীত অবস্থায় শ্বাস টানা ফেলার ইচ্ছা শত থাকে না, তাহাতে মন রাখা চাই। উক্ত অবস্থায় কৃষ্ণ পদবাচ্য, কৃষ্ণ শব্দের অর্থ তাহাই। শ্রীকৃষ্ণ, শ্রী সুন্দর, তালবস্য হচ্ছে শ্বাস, প্রাণবায়ু, র বহ্নিবীজ, তেজস্তত্ত্ব, যাহা চক্ষুতে আছে, দীর্ঘিকার হল শক্তি, অর্থাৎ শক্তিপূর্বক প্রাণকর্মের দ্বারা চক্ষুতে বায়ু স্থির হইলে চক্ষুর যে স্পন্দন রহিত অবস্থা হয়, সেই সুন্দর অবস্থার নাম শ্রী। কৃষ্ণ ক্রি ধাতু কর্ষণ করা, মূর্ধন্য নিবৃত্তিবাচক, অর্থাৎ এই দেহরূপ ক্ষেত্রকে প্রাণকর্মের দ্বারা কর্ষণ করিতে করিতে যে স্পন্দন রহিত নিবৃত্তিরূপ শাশ্বত স্থিরত্ব পদ লাভ হয়, তাহাই শ্রীকৃষ্ণ। সেই শ্রীকৃষ্ণ অবিনাশী, সকল দেহেই বর্তমান। শ্বাসের টানা ফেলার নিবৃত্তি অবস্থা যাহা শত হইয়া থাকে, তাহাই স্থির প্রাণরূপ জীবন কৃষ্ণ। যাহারা গোপনে সাধন করে তাহারাই গোপী। গোপী শব্দের অর্থ ওই। তাই তিনি সকলকে হইচই না করিয়া গোপী ভাবে অর্থাৎ গোপনে আত্মসাধন করিতে বলিতেন। মহাত্মা রামপ্রসাদও তাহাই বলিয়াছেন, জাঁকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে, লুকিয়ে তাঁরে করবি পূজা জানবে না কো জগৎ জনে। কিন্তু দুঃখের বিষয় বর্তমানে এই জাঁকজমকই সর্বস্ব। গোপীর নিজ শরীর রূপ বৃন্দাবনে এই জীবন কৃষ্ণের প্রকাশ রূপ আগমন প্রতীক্ষা সর্বদা করিয়া থাকে। গুরু কৃপা চাহিতে হয় না, তাহা গুরুর আজ্ঞা মতো কার্য করিলে আপনা আপনি না চাহিতে পাইয়া থাকে। অতএব গুরু বাক্য দৃঢ় করিয়া গুরুর উপদেশ মতো নিজ স্থির প্রাণে ভগবান বোধ, গুরু বাক্যে বিশ্বাস করিয়া কার্য করিলে একদিন তাহা প্রত্যক্ষ হইবে, ইহা অতীব নিশ্চয়। মনের জোর না থাকিলে যে স্থানে থাকিলে মনের বল হয় সেই স্থানে থাকা উচিত এবং সেই স্থানে থাকিয়া ক্রিয়া করা উচিত।
ভয়ের সহিত ক্রিয়া করিলে ক্রিয়া করা হয় না এবং সেই ক্রিয়া দ্বারা নিজেকে রক্ষা করা যায় না। ক্রিয়া করিলেই নিজেকে রক্ষা করা যায়। ক্রিয়াবানকে খাওয়াইবে, ক্রিয়াবানকে খাওয়াইলেই সকল দেবদেবীকে খাওয়ানো হয়। ক্রিয়াবানই দেবতা। সকল দেবতা এই ক্রিয়াই করিতেছেন। এই দেহেই মুক্তিলাভ করিতে হইলে বিধিপূর্বক ক্রিয়া করা চাই, তবেই গুরু কৃপায় যাহা প্রার্থনীয় তাহা ঘটে। যাহারা বলে কেবল সুখ ও দীর্ঘায়ু চাই, মুক্তি চাই না, তাদের সব ফাঁকিবাজি। তারা আশীর্বাদ চায়, ইহা কিন্তু হইবার নহে। অনেক সময় তিনি নানাভাবে নির্দিষ্ট ভক্তদের আকর্ষণ করিয়া আনিতেন। তাদের পার্থিব ও পারমার্থিক উভয় ভারই অনেক সময় গ্রহণ করিতেন এবং তাহাদের সাধন জীবনকে কেন্দ্রীভূত করিয়া তুলিতেন। ভক্তদের তিনি শিখাইতেন কেমন করিয়া আত্মসমর্পণের মধ্য দিয়া জীবনে আধ্যাত্মিক রূপান্তর ঘটাইতে হয়। তাহার করুণাধারা অনেক সময় স্নেহ ভালোবাসার মধ্য দিয়া অথবা কোনো অলৌকিক দর্শনের মধ্য দিয়া প্রবাহিত হইত। তাহার এইসব অলৌকিক করুণালীলা দেখিয়া ভক্তদের বিস্ময়ের অন্ত থাকিত না। তিনি ছিলেন সকলের প্রকৃত কল্যাণকামী ও পথপ্রদর্শক। তাই তিনি সর্বদা ভক্তদের ঈশ্বর কথা ও গভীর যোগ সাধন তত্ত্ব সকল সহজ সরলভাবে বুঝাইয়া দিতেন। তাহার উপদেশ ও আশীর্বাদে মানুষ প্রকৃত কল্যাণ পথের সন্ধান পাইত। বাস্তব জীবনে কত সমস্যা লইয়া অথবা অধ্যাত্ম জীবনের পথ পাইবার আশায় কত মানুষ তাহার নিকট ছুটিয়া আসিত এবং তিনিও সদাই তাহাদের প্রকৃত কল্যাণ পথের দিক নির্ণয় করিয়া দিতেন। ভক্তদের সকল কর্ম, আচরণ ও চিন্তার সহিত তিনি একীভূত হইয়া তাহাদের প্রতি প্রখর দৃষ্টি রাখিতেন। তাহার এই অলৌকিক করুণালীলা সম্বন্ধে কেহ প্রশ্ন করিলে তিনি বলিতেন, সত্যিকার বিশ্বাস নিয়ে তোমরা যদি আমার শরণাপন্ন হও, তাহলে যত দূরেই আমি থাকি না কেন উপস্থিত না হয়ে উপায় কি? ক্রিয়া যে করে আমি তার কাছে উপস্থিত থাকি। তিনি বলিতেন, সকলে যখন মন্দিরে যায় তখন কি কেবল মন্দিরকে কেহ প্রণাম করে, নাকি ওই মন্দিরের ভিতর যে অধিষ্ঠাত্রী দেবদেবী আছেন তাহাকে প্রণাম করে? দেবদেবী ব্যতীত মন্দিরের কোনো মূল্য নাই। আবার ঈশ্বর তো সব জায়গাতেই আছেন, অতএব ওই বিগ্রহের মধ্যেও আছেন। ইহা যেমন সত্যি তেমন তোমার ভিতরেও আছেন, ইহাও সত্য।
বরং তোমার ভিতরে আছেন, ইহা অধিকতর সত্য, কারণ তুমি চলিয়া ফিরিয়া বেড়াও। তাহা হইলে দূরের বস্তুকে না খুঁজিয়া নিকটের বস্তুকে খোঁজাই ভালো। তিনি যখন তোমার ভিতরেও আছেন এবং উহা যখন সর্বাপেক্ষা নিকটে, তখন সেই নিকটের বস্তুকে খোঁজাই তো বুদ্ধিমানের কাজ। তাই ভগবান বলিয়াছেন, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি। গীতা আঠারো অধ্যায় একষট্টি নম্বর শ্লোক। সকল ভূতে তিনিই আছেন বটে, কিন্তু হৃদয় দেশে তাহার অধিকতর অবস্থান। এই হৃদয়ের মধ্যে ডুবিবার কথা রামপ্রসাদও বলিয়াছেন, ডুব দে রে মন কালী বলে হৃদি রত্নাকরের অগাধ জলে। হৃদয়ের মধ্যে ডুবিতে পারিলে তবেই তাহাকে পাওয়া যাইবে, বাহিরে নহে। তিনি বলিতেন, নারী সৌন্দর্য সহ ঈশ্বরের রচিত সকল সৌন্দর্যের দিকে দেখিবার ইচ্ছা, প্রবৃত্তি বা অধিকার সকলেরই আছে, কিন্তু সেই রূপ ও সৌন্দর্যের দিকে দেখিবার সাথে সাথে লক্ষ্য রাখিতে হইবে উহা সৃষ্টিকর্তার প্রতি, যিনি অপূর্ব দক্ষতা ও শিল্প চাতুর্যের দ্বারা তাহা সৃষ্টি করিয়াছেন। সেই সৃষ্টিকর্তাকে ভুলিয়া কেবলমাত্র তাহার রচিত সৌন্দর্যকে দেখিলে চলিবে না। তাহার রচিত সৌন্দর্য যদি এত সুন্দর হয়, তাহা হইলে তিনি নিজে কত সুন্দর। এইভাবে সকল সৃষ্টির মধ্যে সৃষ্টিকর্তাকে দেখিবার চেষ্টা করো, তাহা হইলে জীবন ধন্য হইবে। কিন্তু মনে রাখিও, বিনা সাধনায় ওই প্রকার স্বচ্ছ দৃষ্টি কাহারও আসিবে না। ইহা কথার কথা নহে, মনের দ্বারা যতই চেষ্টা করো স্থায়ী ভাব আসিবে না, কিন্তু যতই প্রাণকর্ম করিবে ততই মন স্থির হইবে, এবং যতই মন স্থির হইবে ততই ওই প্রকার স্বচ্ছ দৃষ্টি আসিবে। তখন সকল রূপ ও সৌন্দর্যের মাঝে তাহাকেই দেখিবে।